তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। আমি বলরাম, তোমরা দেখছো আমার চ্যানেল Bangla Box Studio. তো আমার চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো কেমন আছে সবাই? তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি জেজুর, কম বেশি সকলেই জানো এখানে জেজুরে কালকে পুজো রয়েছে, প্লাস রোড শো কম্পিটিশান সমস্ত কিছুই রয়েছে। তো আজকে চলে এসেছিলাম মাল বাঁধার ভিডিও করতে, কিন্তু ফ্রেন্ডস একটা বড় দুঃখের বিষয়, যেটা হলো প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, তো সেই কারণে সমস্ত মাল এসে পৌঁছায়নি। তো কী কী মাল এসে পৌঁছেছে সেই সমস্ত কিছুই ভিডিওটা দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সকলকে শেয়ার করে দাও। আর ফ্রেন্ডস, আর একটা কথা বলে রাখি, এখানে টোটাল 8টা 10টা সেট আপ আছে। পার্টির ছেলেদের কথা, পার্টির ছেলেরাই বললো 8টা 10টা সেট আপ আছে। তো যে যে সেট আপগুলো রয়েছে আমাকে নাম বলেছে, সেই সেই সেট আপগুলোর নামগুলো একবার বলছি, তো শুনে নাও। সেই সব সেট আপগুলো হলো সাউন্ড সেন্টার মোজাম খানপুরের, কম বেশি সকলেই জানো। তারপর রয়েছে এখানে ধর্মরাজ সাউন্ডের 30 রামেশ্বরপুর। তারপর আছে LL sound আছে গুড়বাড়ি থেকে, mm sound আছে নান্নার মোড় জিগরা থেকে, sound service আছে সাউন্ড সার্ভিসের 30, আর রয়েছে জয়মাকালী সাউন্ড, আর থাকছে গুপ্তিপাড়া স্টার, কম বেশি সকলেই জানো গুপ্তিপাড়া স্টার থাকছে। আরও অনেক কিছু সেট আপ আসবে, আরও অনেক কিছু সেট আপ বাড়তে পারে, পার্টির ছেলেরা বললো। তো ওরা বক্স আনতে যাবে ভোরবেলা 4টের সময়, বৃষ্টি পড়ছে সেই কারণে গাড়িও পায়নি কো। তো গাড়িওয়ালাও বলেছে 4টের পর যাবে। তো 4টের পর ওরা মাল আনতে যাবে, আর মাল বাঁধা হবে কালকে সকালে, প্লাস দুপুরের পর থেকে বাজার video, plus road show position সমস্ত কিছুই হবে। তো সমস্ত কিছুই দেখাবো। আর আপাতত কী মাল রয়েছে, কী মাল পজিশানের মধ্যে রয়েছে সমস্ত কিছু দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা, চলো দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দির, জেজুর বড় শ্মশানতলা, কম বেশি সকলেই জানো। এখানে মায়ের পুজো হয়েছে, হবে, সামনে বছর হয়েছে, এবছর হচ্ছে। এটা হচ্ছে কালকে পুজো, কালকে পজিশান আছে, রোড শো পজিশান। তো এখানে টোটাল 8-10টা সেট আপ আছে, বহু সেট আপ আছে, আর নাম নাম সেট আপ আছে। তো সব সেট আপ আসতে পারেনি বৃষ্টির কারণে, বুঝতে পারছো। তো কী কী সেট আপ এসছে দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওর মধ্যে দেখাচ্ছি কী কী সেট আছে। মায়ের মন্দিরটা একবার দেখিয়ে দিলাম। এখানে কালকে চলবে ধামাকা, বাংলা বক্স জগতের বাংলা বক্সের ধামাকা চলবে কালকে বিকেল 4টের পর রোড শো পজিশন শুরু হয়ে যাবে। তো কালকে ভিডিও আসবে চ্যানেলে। বন্ধুরা আজকে মাল বাঁধার ভিডিও দিতে পারলাম না, কিছু মনে করো না, কালকে সকাল সকাল চলে আসবো, সকাল সকাল বাজার ভিডিও দিয়ে দেবো, বাঁধার ভিডিও দিয়ে দেবো, সমস্ত কিছু দিয়ে দেবো। চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দূর থেকে দেখতে পাচ্ছি রাস্তার গায়ে কিছু একটা সেট আছে, কি সেট আছে দেখতে পাচ্ছি না, কাছে গিয়ে দেখাচ্ছে কি সেট আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ফ্রেন্ড দেখতে পাচ্ছ সামনে রয়েছে সাউন্ড সেন্টার মোজাম, কম বেশি সকলেই জানো ইমামদার মাল মোজাম। মাল বাঁধার কাজ চলছে, বৃষ্টির কারণে মালটা বাঁধতে অনেকটাই দেরি হয়ে গেল। তো প্রাকৃতিক দুর্যোগের উপর কিচ্ছু করার নেই। সাগরদা,
এই বছরে প্রথম হচ্ছে।
সাগরদা কেমন আছো? সাউন্ড সেন্টার মোজাম, এই নতুন নাম লেখা হলো। কদিন আগে সাগরদা চ্যানেলে ভিডিও দিয়েছিল, তোমরা কম বেশি সকলেই হয়তো দেখেছো। তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে একটু জানাবে। খানপুর বাহাদুরপুর কম বেশি সকলেই জানো মোজাম। তো তাও একবার কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, যদি ফ্রেন্ডস প্রয়োজন হয় এই নাম্বারে ভাড়ার জন্য যোগাযোগ করে নেবে। বক্স লাটিয়ে ফেলেছে, রাউন্ডের চোঙও বাঁধিয়ে ফেলেছে, মিডিলে বুকের চোঙগুলো বাঁধা হচ্ছে, একবার দেখিয়ে দিচ্ছি। মেশিনপত্র হয়তো লাটিয়ে ফেলেছে, কি পজিশান হয়েছে জানি না, দেখি। হ্যাঁ, মেশিনও লাটিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। তো বৃষ্টি চালু হয়ে গেছে আবার, বৃষ্টির কারণে মালটা বাঁধতে আরও দেরি হলো। পুরোটাই সেফটি করে বেঁধেছে, দেখতে পাচ্ছ তিরপলের নিচে বাঁধা হচ্ছে। মেশিনপত্র দেখিয়ে দিলাম, এখানে চোঙপত্র রাখা আছে। এটা হচ্ছে জিনপুর কলাছড়ায় বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে একটা দোকান, এই দোকানের দুয়ারেই বাঁধা হচ্ছে। অ্যাড্রেসটা দেখে নাও, জিনপুর কলাছড়া হুগলি, যেখানে মেশিন রয়েছে, চোঙও রাখা রয়েছে। কালকে তাহলে কখন রোড শো কম্পিটিশান আছে গো? কালকে সন্ধ্যেবেলা কম্পিটিশান আছে। বাবা একবার চোঙটা ধরবে, একবার দেখিয়ে দিই, দেখে নাও। সাউন্ড সেন্টার মোজাম, এই নতুন চোঙ। সকলেই কমেন্ট করেছিল দাদা লাল চোঙ কোথায়, লাল চোঙ কোথায়। তো আগের মতো আবার সেই লাল চোঙ চলে এসছে, কোনো চাপ নেই, আগের রূপে দেখতে পাবে সাউন্ড সেন্টার মোজামকে। ইমামদা আসবে কালকে পজিশনের জন্যে, সাগরদা তো রয়েইছে, কোনো কথা হবে না। তো সব সেট দেখাতে পারলাম না ফ্রেন্ডস, কিছু মনে করো না, বৃষ্টির জন্যে প্রাকৃতিক দুর্যোগ। পেটিটা দেখে নাও একবার, নাম্বার রয়েছে সাউন্ড সেন্টারের, ভাড়ার জন্য যোগাযোগ করে নেবে।
লোকদিপাড়া জিনপুর।
হ্যাঁ, এটা হচ্ছে লোকদিপাড়া জিনপুর, পার্টির ছেলেরা করেছে সাউন্ড সেন্টার মোজাম খানপুর থেকে।
তো ফ্রেন্ডস, আমি আর একবার চলে এসেছি এখানে জেজুর হাই স্কুলের কাছে। জেজুর হাই স্কুল তলায় দেখতে পাচ্ছ এখানে রয়েছে রামেশ্বরপুরের ধর্মরাজ সাউন্ডের নতুন 30 ধর্মরাজ সাউন্ড চলে এসছে ট্র্যাক্টরে করে লোড হয়ে, ঠিক আছে। বৃষ্টি একটু ছেড়েছে, তো সেই কারণে মাল নামানামি করছে পার্টির ছেলেরা। দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখাচ্ছি। ধর্মরাজ সাউন্ড নতুন 30 রামেশ্বরপুরের, এই যে পার্টির ছেলেরা মাল নামাচ্ছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। ধর্মরাজ সাউন্ড কন্ট্যাক্ট নাম্বারটা একবার দেখিয়ে দিই তোমাদের ফ্রেন্ডস, যদি তোমরা ভাড়া করতে চাও এই নাম্বারে যোগাযোগ করে নেবে। আমাদের অপারেটার কৌশিকদা, কম বেশি সকলেই জানো কৌশিকদাও এসছে। চোংটা দেখিয়ে দিই, এই যে চোং নামিয়ে ফেলেছে, ফিটিংসের কাজ চলবে খুব তাড়াতাড়ি। বৃষ্টির কারণে লেট হয়ে গেল, প্রাকৃতিক দুর্যোগ, কিচ্ছু করার নেই। কৌশিকদা, মাল তাহলে কখন বাঁধাবাঁধি হবে? ঠিক আছে, কৌশিক দাস বলে দিয়েছে, শুনতে পেয়েছো। মাল নামিয়ে ফেলছে, মাল নামানোর পরেই বাঁধাবাঁধি শুরু হয়ে যাবে। মেশিনপত্র রয়েছে এখানে, এখানে চোং আছে। হ্যাঁ, বৃষ্টির কারণে হলো না, কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগের ওপর কিচ্ছু করার নেই। উপরওয়ালার মার কেওড়াতলা পার, কম বেশি সকলেই জানো, উপরওয়ালা যদি মারে তো কিচ্ছু করার নেই। চলো ফ্রেন্ড, দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখাচ্ছি আরও কী কী বক্স আছে, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে নিয়ে এসছে গুড়বাড়ির LL sound নতুন 30টা, 3 নম্বর ফিল্ড। ট্রাক্টরে লোড আছে, কারণ বুঝতেই পারছো ওয়েদারের জন্যে বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ, তো সেই কারণে এখনও পর্যন্ত মাল বাঁধা হয়নি কো। তাও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি মালের কি পজিশান হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ LL sound গুড়বাড়ির, কম বেশি সকলেই জানো। এটা হচ্ছে 3 নম্বর ফিল্ড আছে, এটা 3 নম্বর ফিল্ড। তো এটা হচ্ছে জেজুর হরিপাল থানার আন্ডারে পড়ছে। কালকে শ্মশান কালী পুজো, কম বেশি সকলেই জানো। তো এখানে বহু কিছু সেট আছে, প্রায় 8টার কাছাকাছি। তো এখনও পর্যন্ত সব সেট এসে পৌঁছায়নি, কালকে মাল আসবে, কালকে মাল বাঁধা হবে। প্লাস তোমার কালকে বিকেলের পর রোড শো পজিশন আছে, রাতে কম্পিটিশান, সমস্ত কিছুই দেখতে পারবে। চ্যানেলে নতুন ভিডিও আসবে, কালকে বাজার ভিডিও দিয়ে দেবো। তাও একবার দেখিয়ে দিচ্ছি চোংটা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে LL sound গুড়বাড়ির।
মেশিনপত্র সমস্ত কিছু আছে, সব কিছু সাবধানের মধ্যেই রেখেছে খুব ভালোভাবে, তিরপল চাপা দিয়ে। ট্র্যাক্টরে করে মালটা নিয়ে এসছে। তো ফ্রেন্ডস চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও বহু কিছু সেট আছে, কি কি এসে পৌঁছেছে সেগুলো দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা।